এই মুহূর্তে কিন্তু যে ধানমন্ডি বত্রিশে পুলিশ ব্যারিকেড রয়েছে, সেই পুলিশি বেরিকেড কিন্তু ভেঙে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুবই অ্যাগ্রেসিভ মোডে রয়েছে। তারা কিন্তু এই ব্যারিকেড ভেঙে কিন্তু ধানমন্ডি বত্রিশে ঢোকার চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে প্রতিহত করতে কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা এবং পুলিশের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধস্তাধস্তি হচ্ছে, সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ভাই ভাই
আর দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশে কিন্তু দুইটি বুলডোজার, বড় বড় দুইটি বুলডোজার নিয়ে কিন্তু ছাত্র জনতা এসেছে এই ধানমন্ডি বত্রিশ ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে, তারা কিন্তু ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে ছাত্র জনতাকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছাত্র জনতা কিন্তু তাদের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু ভেঙে কিন্তু ভিতরে দেওয়ার চেষ্টা করছে এবং এতে কিন্তু পুলিশ ছাত্রদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধস্তাধস্তি হচ্ছে, সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ধানমন্ডি বত্রিশের যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্রে কিন্তু দেখেছি পুলিশ এবং ছাত্র জনতার কিন্তু ধস্তাধস্তি দেখেছি এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী এসে এসে উপস্থিত হয়েছে এবং পুলিশের সাথে কিন্তু পুলিশের যেই এখানে ওসি রয়েছে তার সাথে কিন্তু সেনাবাহিনীর টিম কিন্তু কথা বলার চেষ্টা করছে। আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি, ধানমন্ডি বত্রিশ কিন্তু এই মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা কিন্তু সকালবেলায় দুটি বড় বড় বুলডোজার নিয়ে কিন্তু ধানমন্ডি বত্রিশ এসে উপস্থিত হয়েছে এবং তারা যেমনটি বলছে শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার সাথে সাথে ধানমন্ডি বত্রিশ ভেঙে আহ কবর রচনা করা হবে ধানমন্ডি বত্রিশকে। এবং যে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি বত্রিশ কিন্তু এই মুহূর্তে একটি জনসমুদ্রে আসলে পরিণত হয়েছে, যেমনটি আমরা পাঁচই আগস্টের দিন দেখতে পেয়েছিলাম, ঠিক সেই দিনটি যেন আজকে পুনরুত্থান হচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা কিন্তু তারা কিন্তু অবস্থান করছে, যে কোনো সময় কিন্তু তারা এই ব্যারিকেড ভেঙে কিন্তু বুলডোজার নিয়ে ভিতরে প্রবেশ করতে পারে এবং আজকেই কিন্তু এই ধানমন্ডি বত্রিশকে ঘুরিয়ে দিবে যেমনটি বলেছে তারা। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছাত্র জনতা কিন্তু ব্যারিকেড ভেঙে কিন্তু তারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু তারা পুলিশ ব্যারিকেড ভেঙে কিন্তু এক প্রকার ভিতরে ঢোকার চেষ্টা করছে বুলডোজার নিয়ে। দর্শক, এই মুহূর্তে কিন্তু একটি ব্যারিকেড সরিয়ে দিয়েছে ছাত্র জনতা, আমাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি তারা একে একে কিন্তু ব্যারিকেড গুলো সরিয়ে দিচ্ছে এবং আমরা যেমনটি দেখেছি শুরুতে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে ঢুকতে দেয়নি, যখনই সেনাবাহিনী এসেছে এবং পুলিশের সাথে কথা বলে কিন্তু ছাত্রদেরকে বুলডোজার নিয়ে কিন্তু প্রবেশ করতে দিয়েছে এবং যে কারণে কিন্তু ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে উল্লাস প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা বেরিকেড ভেঙে কিন্তু ভিতরে ঢুকেছে এবং এই মুহূর্তে কিন্তু তারা উল্লাস প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।